বিদ্যুৎ বিল লাফিয়ে লাফিয়ে বাড়ছে কেন মোদি মমতা জবাব এই বিদ্যুতের বিল লাফিয়ে লাফিয়ে বাড়ছে কেন মোদি মমতা জবাব চাই জবাব দাও এই তৃণমূল বিজেপি এই অসহিমূল্য বৃদ্ধির বিরুদ্ধে রাস্তায় নেই কেন জবাব চাই জবাব দাও এই গরিব মানুষের স্বার্থে লাল ঝান্ডার মিছিল চলছে চলবে এই মোবাইল রিচার্জের দাম অসহিক বৃদ্ধির প্রতিবাদে লাল এই মিছিল চলছে চলবে যাবে কিন্তু গরিব মানুষের থাকতে লাল ঝান্ডার লড়াই আন্দোলন ছিল আছে থাকবে এই ভোট যাবে ভোট আসবে গরিব মানুষের স্বার্থে লাল ঝান্ডার লড়াই চলছে চলবে যেভাবে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি পাচ্ছে গরিব মানুষের পেটে লাথি পড়ছে গরিব মানুষকে নেশা ধরিয়ে দিয়ে তাদেরকে শোষণ করা হচ্ছে তার বিরুদ্ধে যেভাবে অস্বাভাবিকভাবে বিদ্যুতের দাম বাড়ছে ইউনিট পিছু তার প্রতিবাদ জানিয়ে এবং যেভাবে চাল ডাল গোলামলা শাক সবজি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি সারা দেশ জুড়ে নেট এবং নিট পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে একইভাবে এসএসসি প্রাইমারি টেটের দুর্নীতি এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী গরিব মানুষকে হকারদেরকে যেভাবে উচ্ছেদ করতে চাইছে নিয়ম নীতি না মেনে তার বিরুদ্ধে আজকে নন্দীগ্রাম বামফ্রন্টের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল নন্দীগ্রাম বাজারে সংগঠিত